২০২৫ এ শনির সাড়ে সাতির কোপে পড়বে ৪ রাশি। দুর্দশা থেকে মুক্তি মিলবে কবে? জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ২০২৫ সালে অনেক বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। তাদের মধ্যে ন্যায়ের দেবতা শনিদেব মার্চ মাসে তার রাশি পরিবর্তন করবেন। শনিদেবের রাশি পরিবর্তন অনুসারে সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে। নতুন বছরে কর্মের দাতা শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মিনে প্রবেশ করবেন। শনিদেব আগামী ২-৯ মার্চ রাশিচক্র পরিবর্তন করবে। একই দিনে চৈত্র অমাবস্যায় ২০২৫ সালের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে। শনি গোচর এবং সূর্যগ্রহণ একসঙ্গে নিঃসন্দেহে একটি বিরল কাকতালীয় ঘটনা। এর ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ সময়ের সূচনা হবে, আবার কারও শুরু হবে ভোগান্তি। জ্যোতিষ মতে মানুষের জীবদ্দশায় প্রতি ৩০ বছরে একবার আসে। প্রথম শৈশবে, দ্বিতীয় যৌবনে এবং তৃতীয় বৃদ্ধ বয়সে। চতুর্থবার সাড়ে সাতি শুধুমাত্র তখনই সম্ভব যখন একজন ব্যক্তি তার প্রথম সাড়ে সাতির শেষে জন্মগ্রহণ করেন এবং ৯০ বছরেরও বেশি সময় বেঁচে থাকেন। জেনে নিন কোন রাশির জাতকদের সাড়ে সাতি শুরু হবে। মেষ রাশি। মেষ রাশির সাড়ে সাতি আগামী ২-৯ মার্চ থেকে শুরু হবে এবং ৩-১ মে ২০৩২ পর্যন্ত চলবে। তবে বৃহস্পতির সমর্থনের কারণে সাড়ে সাতি আপনার উপর কোনো খারাপ প্রভাব ফেলবে না। মকর। মকর রাশিতে চলছে শনির সাড়ে সাতির শেষ পর্ব। ২০১৭ সালের ২-৬ জানুয়ারি শুরু হয়েছিল মকরের সাড়ে সাতি এবং ২০২৫ ২-৯ মার্চ শেষ হবে। কুম্ভস্থের ১-৭ জানুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করেছিলেন শনিদেব এবং তখন থেকেই এই রাশিতে রয়েছেন। ২০২৫ সালের ২-৯ মার্চ শনি রাশি পরিবর্তন করবে। এটি মীন রাশিতে প্রবেশ করবে এবং শনি ২০২৮ সাল পর্যন্ত এই রাশিতে থাকবে। কুম্ভ রাশির জাতকদের জন্য শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চলছে। এই রাশিতে সাড়ে সাতির প্রভাব ৩ জুন ২০২৭ পর্যন্ত থাকবে। তবে আগামী ২-৩ ফেব্রুয়ারি ২০২৮ তারিখ থেকে শনির সাড়ে সাতি দশা থেকে স্বস্তি পাবেন। মীন রাশির জন্য শনির সাড়ে সাতি শুরু হবে নতুন বছরে। এর প্রথম পর্ব শুরু আগামী বছর ২-৯ মার্চ থেকে এবং ২০৩০ ৭ এপ্রিল পর্যন্ত চলবে খারাপ সময়। ২০২৫ এ শনির সাড়ে সাতির কোপে পড়বে ৪ রাশি। দুর্দশা থেকে মুক্তি মিলবে কবে? জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ২০২৫ সালে অনেক বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। তাদের মধ্যে ন্যায়ের দেবতা শনিদেব মার্চ মাসে তার রাশি পরিবর্তন করবেন। শনিদেবের রাশি পরিবর্তন অনুসারে সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে। নতুন বছরে কর্মের দাতা শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মিনে প্রবেশ করবেন।
শনিদেব আগামী ২-৯ মার্চ রাশিচক্র পরিবর্তন করবে। একই দিনে চৈত্র অমাবস্যায় ২০২৫ সালের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে।